আর এখানে সবগুলো মাছ, এখানে কোনো কাটা নেই, দেখেন সবগুলো মাংস, কোনো কাটা আছে এখানে? কোনো কাটা নেই। আসসালামু আলাইকুম, কক্স শুটকি আচার পেজ থেকে আমরা নিয়ে আসলাম, যেটা রিটা আপনারা বলেন, একদম তরতাজা আমাদের ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরির মাল মানে অর্গানিক মাছ আমরা দিতে পারি। দেখেন এগুলো কিন্তু আপনার সাইজ হবে যে দুই কেজির কাছাকাছি, এক কেজির উপরে। এগুলো ছোটো হয় না, ছোটো হলে মাথা অর্ধেক চলে যায়, কিন্তু মাছগুলো হচ্ছে বড় সাইজ, সবগুলো মাংস। দেখেন তৈলাক্ত মাছ, একদম তেল বের হচ্ছে, এখানে কোনো কিছু নাই, আল্লাহ দিয়ে রোদে শুকানো হচ্ছে তেল। এটা হচ্ছে আমাদের বুট, আমাদের অনেকগুলো বুট আছে, এই বুট থেকে তুলে আমরা প্রক্রিয়া যাচ্ছে মাছগুলো শুকাই। অনেক আছে যে আপনাকে প্রক্রিয়াজাত করে দেয়, আগের পুরাতন মাল দেয়, কিন্তু আমাদের স্টকে এখন চলে আসছে কোনো সবগুলো নতুন মাছ, কোনো পুরাতন মাছ নাই। এদিকে দেখেন সবগুলোই মাছ, এই পাশে আছে অনেকগুলো মাছ। আমি একটা মাছ নিলাম হাতে, দেখেন কি সুন্দরভাবে শুকানো হচ্ছে। এখানে বুঝতে পারবেন দেখলে এখানে কোনো লবণ আর ক্যামিকেল আছে কিনা। দেখেন উভয় ফিট দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার সাইড আর এটা হচ্ছে বুক। এখানে এটা মাছটা ছিল এরকম, এটাকে ফেটে দুই ভাগ করে মাঝখানে যেগুলো নাড়ি বুড়ি ছিল সব ফ্রেশ করে ধুয়ে ফেলা হয়েছে। রিটা মাছ, মাংসওয়ালা মাছের মধ্যে আপনার রিটা মাছ, এখানে এতটুকু এই মাথাটা ফেলে দিবেন, এটা আবার বুড়ি গন্ধ করে খেতে পারবেন। আর এখানে সবগুলো মাছ, এখানে কোনো কাটা নেই, দেখেন সবগুলো মাংস, কোনো কাটা আছে এখানে? কোনো কাটা নেই। এটা কিন্তু সিলেটি মানুষটা বেশি পছন্দ করে, বেশি পছন্দ। যারা কখনো খান নাই একবার ট্রাই করে দেখেন, একটা মাছ নিয়ে দেখবেন এরকম একটা খাওয়ার জন্য। খুব সুন্দরভাবে শুকানো হচ্ছে দেখেন।